সম্মানিত গাজীপুর মহানগরবাসী, আসছে আঠাশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ শনিবার বাদ আসর হতে ঐতিহাসিক রাজবাড়ী মাঠে হেফাজতে ইসলাম ও বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতদের স্মরণে গণসমাবেশের আয়োজন করা হয়েছে। গণসমাবেশের আয়োজন করা হয়েছে। স্থান ঐতিহাসিক রাজবাড়ী মাঠ, জয়দেবপুর, গাজীপুর। উক্ত গণসমাবেশে দেশ ও জাতির উদ্দেশ্যে প্রধান অতিথির ভাষণ দিবেন মজলুম জননেতা শাইখুল হাদিস মাওলানা মোহাম্মদ মামুনুল হক, মাওলানা মোহাম্মদ মামুনুল হক, মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। উক্ত গণসমাবেশে বক্তব্য প্রদান করবেন মাওলানা জালালউদ্দিন আহমদ, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। আরও বক্তব্য পেশ করবেন মাওলানা আতাউল্লাহ আমিন, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ খেলাফত মজলিস। এছাড়াও জাতীয় ও জেলা মহানগর নেতৃবৃন্দ বর্তমানে বাংলাদেশ খেলাফত মজলিস গাজীপুর জেলা ও মহানগর। আঠাশে সেপ্টেম্বরের গণসমাবেশ সফল করুন, যোগ দিন। খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে গণ আন্দোলন গড়ে তুলুন। ধর্ম, বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত।